চাঁদপুর সদরের ৯ নম্বর বালিয়া ইউনিয়নের ফরাক্কাবাদের একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের কেন্দ্রবিন্দু বিশাল আকৃতির একটি দিঘি। অভিযোগ উঠেছে ইজারাদারদের অনিয়ম ও দুর্নীতির ফলে দিঘিটির নেই আগের সেই জৌলুস। দাবি উঠেছে দুপাশে গড়ে ওঠা অবৈধ দোকানপাট উচ্ছেদের। এদিকে এ বিষয়ে স্থানীয় চেয়ারম্যান চান সবার সহযোগিতা। চাঁদপুর থেকে শ্যামল সরকারের তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন শওকত সাগর।
ছায়াঘেরা সবুজ শ্যামল এলাকা চাঁদপুরের বালিয়ার ফরক্কাবাদের আকর্ষণীয় দিঘির ইজারায় আয় ব্যয়ের স্বচ্ছ হিসাব চায় স্থানীয়রা। একই সাথে দিঘির ওই টাকার লভ্যাংশ দিয়ে কলেজ ও উচ্চ বিদ্যালয়ের মাঠগুলোতে নিয়মিত ক্রীড়াবার্ষিকী সহ খেলাধুলার সুষ্ঠু পরিবেশ ফেরানোরও দাবি উঠেছে। ফরক্কাবাদের দিঘিটি প্রতি বছর মোটা অঙ্কের টেন্ডার আহ্বান করা হলেও সেই টেন্ডার প্রাপ্তিতে রয়েছে অনিয়মের বিস্তর পাহাড়। দিন দিন সর্বত্রই বিলীন হচ্ছে খেলার মাঠ। এতে খেলাধুলার অভাবে বাধাগ্রস্ত হচ্ছে স্থানীয় শিক্ষার্থীদের মেধা বিকাশ। অভিযোগ উঠেছে অযত্ন আর অবহেলায় মাঠগুলো গোচরণ ভূমিতে পরিণত হওয়ায় বিনোদন ও খেলাধুলা থেকে বঞ্চিত হচ্ছে এই অঞ্চলের শিক্ষার্থীরা। একই সাথে ফরক্কাবাদ বাজারে রাস্তার উপরে গড়ে ওঠা প্রায় 200-250 দোকানপাটের অবৈধগুলো উচ্ছেদ চান স্থানীয়রা। শিক্ষা প্রতিষ্ঠানের এসব বিতর্কিত মিটিং স্থানীয় দলাদলি, রাজনৈতিক গ্রুপিং সব পরিহার করে সকলে ঐক্যবদ্ধভাবে প্রতিষ্ঠান ও এর শিক্ষার্থীদের ক্রীড়া পরিবেশে সুদিন ফেরাতে কাজ করবে, এমনটাই চায় স্থানীয় জনসাধারণ।
স্কুলের মাঠে খেলামেলার মতো পরিবেশ নাই, বিনোদনের কোনো এরকম ইয়ে নাই। দিঘি এক একবার 25 লক্ষ করে লাগায়, আমরা ওখানে অংশগ্রহণ করি, পরে এই টাকা কই যায় কোথায় যায়, স্কুলের কাজও নাই, কলেজের কাজও নাই।
এখন এদিকে গরু টরু বাঁধার কারণে যে মলমূত্র ত্যাগ করা হচ্ছে, এই জন্য আমরা এখানে আগের অবস্থানে খেলতে পারতেছি না।
শিক্ষার্থীরা যেন এই মাঠটায় সুন্দরভাবে খেলাধুলা করতে পারে আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
ফরক্কাবাদের যে মাঠ, এই মাঠ সংস্কারের ব্যাপারে কিন্তু আমরা কয়েকবারই প্রশ্নটা তুলে ধরছিলাম। শুনছি নাকি টেন্ডার হচ্ছে বা টেন্ডার দিচ্ছে।
ঐতিহ্যবাহী এ জেলায় যতগুলো মনোমুগ্ধকর দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যেই দিঘিটি অন্যতম। তাই দিঘি ও মাঠকে কেন্দ্র করে যথাযথ উদ্যোগ ও পদক্ষেপ গ্রহণ করা গেলে এটি হতে পারে দেশের অন্যতম একটি পর্যটন স্পট। দ্রুত যেন দিঘি ও মাঠটি ঘিরে পর্যটন কেন্দ্রে পরিণত হয় সে বিষয়ে আশার আলো দেখাতে সবার সহযোগিতা চাইলেন স্থানীয় এই ইউপি চেয়ারম্যান।
কমিটি আছে, কমিটির মাধ্যমে এগুলো টেন্ডার হয়। 25 লাখ টাকা ব্যাংকে যাওয়ার কথা, সেখানে না যায় 4 লাখ কত সামথিং গেছে। বাকি টাকা তো তাহলে নিশ্চয়ই পকেটে রেখে কেউ খরচ করার সুযোগ নাই। উনি হেডমাস্টার ছিল, উনি দায়টা ওনার, উনি কেন কমিটিতে টাকা দিব? এটা বলছে যে আপনি যে কমিটির টাকা দিচ্ছেন, লিখিত দেন, কারে কি দিচ্ছেন, এইটাতেই আরো বেশি বেশি এফেক্ট হয়েছে। কমিটির টাকা দেওয়ার তো ক্ষমতা আপনার নাই। এইটার জন্য সভাপতিরও মানে ইমপিচমেন্ট হয়েছে, হেডমাস্টারও তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এখন একটা মামলা আছে দুর্নীতিতে।
এ বিষয়ে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়ার আশ্বাস চাঁদপুর সদর ইউএনও সাখাওয়াত জামিল সৈকতের। অপরদিকে এ বিষয়ে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও মুখে কুলুপ এঁটেছেন বিদ্যালয়টির ম্যানেজিং কমিটির সভাপতি এম আর শামীম।